কি রে, তোর স্কুলে যাস নাই?
আপু, তোমার লাই তো স্কুল থেকে ফাঁকি দিয়েছি, চল আমরা আমরা খাবো।
আচ্ছা চল।
যাবো আমরা খাইতে, চল।
মোহাম্মদ দাঁড়া, এই গাছে অনেক কামরাঙ্গা আছে, আমরা এখান থেকে কামরাঙ্গা খাবো, তারপরে দিয়ে আমরা কাছে উঠবো।
ভাইয়া, আরো পাকা দেখতে পারেন।
ওই গাছে কেডা রে? হ্যাঁ রাখ, আইতাছি আইতাছি, দাঁড়া আইতাছি। ধর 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 ধর।
আরে আজকে হলদুকা কামড় ধরতে পারলে সেরকম ধরে পিড়িত বাইন্দা। হুন, যদি জিজ্ঞেস করে যে তোরা কি কামরাঙ্গা গাছ উঠছিস, কবি না আমরা উঠি না, ওই যে মাইসা আছে না, মাইসার কথা কবি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
না না আমাকে ধরে পিড়িব। আমরা তো গাছে উঠি না, আমরা কি কামরাঙ্গা দেখছি? আমরা গাছে তো উঠি না, আমরা খাইছি নাকি?
হ্যাঁ, গ্রামের নিচে পড়ে দেখছি, দেখে গ্রামের নিচে।
ওই যে মাইসের নাম দিয়ে দিও, বুঝছস?
হ্যাঁ, গ্রামা।
তাহলে আমরা আর ধরতে পারবো না।
স্কুলে ক্লাস করছো? কই করছো? এখনো তো দুইটা ক্লাস বাকি আছে। হ্যাঁ, কি ব্যাপার আপনারা খালি আসলে গো? হ্যাঁ, ক্লাস করতে হবে না? নাও, সোজা বাসায় যাবা, আর আমাদের নাই, যাও সোজা বাসায় যাবা।
কি আম্মা, তুমি যাও না এখনো?
এই যে যাইতেছি।
শোনো, তুমি স্কুলে যাওয়ার সময় কিন্তু বেশি ফাইজলামি করো। আচ্ছা ঠিক সোজা স্কুলে যাবা, যাও, আমি গেট লাগিয়ে আসতেছি, আমি দোকানে থাকবো, যাও। কয়টা বাজে? তুমি এখন স্কুলে যাও নাই? মোহাম্মদ মোস্তফা, তোমার আব্বু আম্মুর কাছে আমি আজকে বিচার দিব, যাও বাসা যাও। সারাদিন খালি খেলে। এই, চল। দুটার সাথে কি করো তুমি? খেলা লাগবো না, আগে স্কুলে চলো। সুরভি, সুরভি,
কি আব্বা আপনার কি হয়েছে? কেন হঠাৎ করে?
সুরভি আপু, চলো চলো আমরা খেলতে যাই।
না না, আমি যাইতে পারবো না, আমার আব্বা না স্ট্রোক করছে। তোরা যা খেলতে। আরে হুন, কালকে থেকে আমরা তিনজনে স্কুল ফেরার পথে আমরা দোকানদারি করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা করবি তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তোরা যা।
টাটা।
মা স্কুলে যাও ঠিক মতো?
হ্যাঁ আব্বা যাই ঠিক।
ওই দোকানের চাবি কি করছো?
চাবি আমার কাছে রাখছি আমি।
তাই?
হ্যাঁ
আচ্ছা ভালো করে রেখে তো, চাবি যেন হারায় না।
আব্বা একটা কাজ করলে হয় না, আমি স্কুলের পথে আসার সময় একবার দোকানদারি করলাম।
হ্যাঁ কি? না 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 না, তুমি দোকানদারি করতে পারবে নাকি বাবা?
পারবো আব্বা।
না না না, দোকানদারি করার দরকার নাই, তুমি চাবি রেখে দিও ঠিক মতো।
আচ্ছা ঠিক আছে, চিন্তা করেন না, আমি চাবি আমার ঠিক আছে রাখছি।
আচ্ছা ঠিক আছে বাবা। আচ্ছা আমি একটু শুই। হ্যাঁ তুমি যাও একটু পড়ো, যাও। গ্রামের দুষ্টু মেয়েটি বাবা অসুস্থ হলে মাহীন পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নেয়। নিয়মিতভাবে স্কুলে যাতায়াত, দোকানদারি করে বাবাকে সুস্থ করে তোলে। পরিবারের মেয়েদেরকে মূল্যায়ন করা উচিত। একটি মেয়ে একটি পরিবারকে স্বাবলম্বী করে তুলতে পারে। আসুন আমরা মেয়েদেরকে ভালোবাসি, তাদেরকে মূল্যায়ন করি।